চল পালাই, পালা পালা। বৌদির কাঁঠাল, বৌদির কাঁঠাল।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
এই জানিস তো, এই বাড়িতে একটা বৌদি আছে।
হ্যাঁ, কি বলিস রে?
হ্যাঁ রে, ফাটাফাটি দেখতে।
ফাটাফাটি।
চল চাঁদা কাটবো, বৌদিকে দেখেও আসবো।
তাই?
হ্যাঁ হ্যাঁ, ফাটাফাটি দেখতে, চল তোকে দেখাবো।
চ চ চ চ চ চ চ।
চল চল চল।
কি তোমরা কে কি করতে এসছো?
আমরা বৌদি এই যে আমরা চাঁদার জন্য এসেছিলাম, চাঁদার জন্য,
হ্যাঁ হ্যাঁ বৌদি, চাঁদা চাঁদা।
চাঁদা? কিসের চাঁদা?
ফাংশনের চাঁদা, ফাংশনের চাঁদা, ফাংশনের চাঁদা।
হ্যাঁ হ্যাঁ, ফাংশন ফাংশন।
হ্যাঁ।
আর ফাংশন ফাংশনের চাঁদা আমি দিতে পারবো না, তোমরা এখন যাও তো। কাঁঠাল খেতে বসেছে, ডিস্টার্ব করতে এসেছে।
ও কাঁঠাল খাচ্ছেন, কাঁঠাল খাচ্ছে বৌদি।
ও বৌদি দিন না
চাঁদা চাঁদা, হ্যাঁ
চাঁদা, দিন না বৌদি দিন।
দিয়ে দেন না।
এই যাও যাও যাও, এখন চাঁদা হবে না, চাঁদা হবে না।
এই ডিস্টার্ব করছিস শুধু, দেখছি না বৌদি কাঁঠাল খাচ্ছে, ডিস্টার্ব করে। ঠিক আছে বৌদি আপনি খান, আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ আমরা দাঁড়িয়ে আছি।
না, এরা তো চাঁদা না নিয়ে যাবে না, আমার কাঁঠাল খাওয়ার ডিস্টার্ব করছে। চাঁদাটা দিয়ে বিদায় করি, আরামে কাঁঠাল খাবো।
বৌদি চাঁদা আনতে গেল,
হ্যাঁ, কি করি বলতো তাহলে?
কি করব?
কি করি?
কাঁঠাল।
কাঁঠাল না? হ্যাঁ হ্যাঁ কাঁঠাল তো না।
হ্যাঁ বুঝতে পারছিস না, চাঁদার গুলি মেরেছি। ধর এখন কাঁঠালটা নিয়ে কেটে পড়বো।
হ্যাঁ, এই বৌদি খাবে না?
বৌদির গুলি মেরেছি, দেখছিস না কাঁঠাল একা একা পড়ে আছে, ও কষ্ট পাচ্ছে না একা একা। তাই তো, হ্যাঁ ও বলছে আয় আয় আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, কাঁঠালটা আমাদের সাথে যাবে।
তাই?
হ্যাঁ
তোল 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 তোল।
চল চল চ চ চ চ চ, দেখতে পাইনি তো?
না না না,
চ চ চ চ চ চ চ চ চ চ। এই এখানে বসে একটু খেয়ে নি শান্তিতে, বুঝলি তো? রাস্তা নিয়ে গেলে আর খেতে পারবো না।
বের কর, বের কর।
সুন্দর খেতে মনে হচ্ছে, কাছে এসো।
এ নাও চাঁদা। কোথায় গেল ছেলেগুলো? চাঁদা না নিয়ে চলে গেছে। যাক বাবা, আমি একটু আরামে বসে কাঁঠাল খাই। ভালো হয়েছে চলে গেছে। হ্যাঁ, কাঁঠাল কই? কাঁঠালটা কোথায়? কাঁঠাল কি ছেলেগুলো নিয়ে চলে গেছে? আমার সাদের কাঁঠাল কত দাম দিয়ে কিনে নিয়ে এসেছি বাজার দিয়ে।
বৌদির কাঁঠাল, বৌদির কাঁঠাল।